বিএনপির রাজনীতির মূল লক্ষ্য গাছেও খাবে নিচেও ঘোরাবে। ঈদের পর আন্দোলন, এই টাইপ কথাবার্তা কেন ইসকন নিয়ে কথা বললেন দিল্লির প্রভুরা অসন্তুষ্ট হবেন। আমরা ওনাকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। ফখরুল সাহেব অনেক বেশি জ্ঞানী মানুষ, এত জ্ঞানী হওয়ার কারণে ওনার মাথা ঠিক থাকে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি যেই দলটা আজকে থেকে চার মাস আগেও, জুলাই গণ অভ্যুত্থানের আগেও সবচাইতে জনপ্রিয় একটা দল ছিল বাংলাদেশে, এবং নব্বই পার্সেন্ট মানুষ এই বিএনপিকে সাপোর্ট করত এবং পছন্দ করত। কিন্তু হঠাৎ করেই এই জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে বিএনপির দিন দিন জনপ্রিয়তা কেন তলানিতে যাচ্ছে আমরা দেখতে পারতেছি। অনেক দিক থেকেই অনেকভাবে কোনো না কোনো জায়গায় যে কোনো অকারেন্স বলেন, যে কোনো একটা মানে আপনার সিন্ডিকেট বলেন, মানে চাঁদাবাজি বলেন, কোনো না কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গায় মানে তাদের নামটাই হয় ছাত্র দল, আপনার যুব দল, মানে এরকম আস্তে আস্তে তাদের বিষয়গুলা নিউজে উঠে আসতেছে এবং এই ক্ষেত্রে কিন্তু দেশের জনগণ দিন দিন তাদের প্রতি ক্ষিপ্ত হয়ে উঠতেছে। ঠিক তেমনি একটা বিষয় হচ্ছে আপনার গতকাল ইসকন সদস্য আপনার চিন্ময় কৃষ্ণ দাসকে যখন গ্রেপ্তার করা হইল, তারপর এই চট্টগ্রামে আমাদের এক ভাইকে তাকে জামিন না দেওয়ায় নৃশংসভাবে জবাই করে হত্যা করে। তারপর তিনি সারা দেশে আপনার আন্দোলন শুরু হয় তাদেরকে নিষিদ্ধ করার জন্য, এবং প্রত্যেকটা নেতাকর্মী বা যার যার জায়গা থেকে তারা বিবৃতি দিতে থাকেন তাদের বিরুদ্ধে। ঠিক এই সময় আমরা এখন পর্যন্ত আপনার সর্ববৃহৎ একটা দল বিএনপি, তাদের কাছ থেকে আমরা ওরকম কোনো বিবৃতি পাই নাই। বিশেষ করে আমার মানে বিএনপির বর্তমান যিনি হাইকমান্ড দ্বিতীয় স্থানে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নিতান্তই উনি একজন ভদ্র মানুষ এবং ওনাকে সবাই মোটামুটি পছন্দ করে। তো ওনার কাছ থেকে আসলে সবাই এই জিনিসটা আশা করছিল যে নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে এমন একটা ঘটনা ঘটার পর বিএনপির পক্ষ থেকে কোনো না কোনো একটা বিবৃতি আসবে। তো এই ধরনের কোনো বিবৃতি আসে নাই। তো গণমাধ্যমে আজকে যখন ওনাকে প্রশ্ন করা হইলো, মানে ইসকন নিয়ে, যে ইসকনের বিষয় নিয়ে জানতে চাইল, আপনার নিউজটা প্রকাশ করছেন যমুনা টিভি, তো আপনারা দেখতে পারতেছেন যে ইসকনের বিষয়ে জানতে কাল রাতেই কয়েকজন ফোন দিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তো আপনারা এই নিউজটা যদি পারেন আপনারা একটু শুনেন। তবে ওনার আসলে এই মন্তব্যগুলোর পর বর্তমান সাধারণ জনগণের মন্তব্যগুলা কি একটু আপনাদের সামনে উঠায় ধরতে চাই। আসলে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বয়োবৃদ্ধ, একজন মানে স্মার্ট রাজনীতিবিদ, উনি আসলে দেশের জনগণের পালস বুঝতে পারতেছি কিনা আমি জানি না। ওনারা সিনিয়র রাজনীতিবিদ, ওনারা অবশ্যই রাজনীতি সম্পর্কে অভিজ্ঞ, কিন্তু তারপরেও মানে দেশের জনগণ আসলে কি চাইতেছে ওনাদের কাছে, ওনারা আসলে বুঝতেছে কিনা এটা আমার মানে বোধগম্য নয়। তো তারপরেও আপনাদের সামনে কিছু আপনার বিষয় উপ কিছু কমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে জায়গায় আপনার প্রায় দুই হাজারের প্লাস কমেন্ট, সবগুলো তো হয়তো উপস্থাপন করা সম্ভব না, কিন্তু কিছু কমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করি। যেমন প্রথমেই যে কমেন্ট আছে, কাদের তো আর এমনি এমনি ওনার বাড়ি যেতে চাননি, কাওয়া কাওয়া বাইরা বাই। তারপরে দ্বিতীয় কমেন্টটা দেখেন, চাচা আপনাকে কাওয়ার যোগ্য উত্তরসূরি মনে হচ্ছে, ভালোই লাগতেছে। তৃতীয় কমেন্টটা দেখেন, বিএনপির বারোটা বাজানো শুরু করছে ফখরুল ফখরুল। তারপরের কমেন্ট হচ্ছে, দেশের এই পরিস্থিতিতে অন্যতম প্রধান রাজনৈতিক দল মহাসচিবের এরকম বক্তব্য দুঃখজনক। তারপরের যে কমেন্টটা, কাদের ফখরুল বাই বাই, অবাঞ্ছিত ঘোষণা চাই। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ওনার ভিতরে আওয়ামী প্রেম অনেক বেশি, ষোলো বছরেও শিক্ষা হয়নি। তারপরে হচ্ছে আপনার আওয়ামী লীগের নতুন সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখনো ক্ষমতায় আসেননি, বিষয়টা মনে রাখবেন ফখরুল ইসলাম আলমগীর। কাওয়ার আপডেট ভার্সন, বাংলাদেশের জনগণ চায় ইসকন নিষিদ্ধ, আর ফখরুল ইসলাম চায় ইসকনকে সাথে নিয়ে এগিয়ে যেতে। আমরা কি নতুন কাওয়া পেতে যাচ্ছি? তারপর আরেকজন লেখছে সুবিধাবাদ জিন্দাবাদ। তারপরে কমেন্ট হচ্ছে মহাসচিব, ইসকনের মহাসচিব হিসেবে দেখতে চাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। ইসকনের বিরুদ্ধে ইসকনের বিরুদ্ধে তীব্র সমর্থন ও হালকা প্রতিবাদ আমরা ঈদের পরে জানাবো, ততক্ষণ পর্যন্ত সবাই ধৈর্য ধরুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি থেকে বাদ দেওয়া হোক ফখরুল সাহেব, কিছুদিন পরেই কাওয়া উপাধি পাবে আশা করি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল, আসুন আমরা সবাই জিকির করি নির্বাচন নির্বাচন নির্বাচন। আমেরিকার রাজনীতিবিদ প্রতিযোগিতা করে কে কত ইসরায়েলপন্থী হবে, এখন দেখি বাংলাদেশে রাজনীতিবিদরা প্রতিযোগিতা করছে কে কত ভারতপন্থী হবে। ফখরুলকে নিতান্তই ভদ্রলোক মনে হয়, মনে করতাম সেই ওবায়দুল কাদেরের মতো একজন। সবাইকে নিয়ে ঈদের পরে আন্দোলন করব আলমগীর। ওবায়দুল কাদেরের আপডেট ভার্সন। বিএনপি রাজনীতির মূল লক্ষ্য গাছেও খাবে নিচেও ঘোরাবে। ঈদের পর আন্দোলন, এই টাইপ কথাবার্তা কেন ইসকন নিয়ে কথা বললেন দিল্লির প্রভুরা অসন্তুষ্ট হবেন। আমরা ওনাকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। ফখরুল সাহেব অনেক বেশি জ্ঞানী মানুষ, এত জ্ঞানী হওয়ার কারণে ওনার মাথা ঠিক থাকে না। ওবায়দুল কাদেরের ফটোকপি। সবাই মরে যাক, কিন্তু একটা লক্ষ্য, তা হলো নির্বাচন, সবাই আগান। Awami League B N P bye bye, হিন্দুদের আমরা চরম ভয় পাই। বিএনপির একটাই লক্ষ্য উদ্দেশ্য, যেভাবে হোক ক্ষমতায় যাওয়ার, ফুটে খাওয়া। ইসকনের ব্যাপারে আরো স্পষ্ট বক্তব্য দরকার, আপনি ইসকনের দায়িত্ব নিন। কাকা তো চিন্ময়ের সাথে ঘুরে বেড়ায়, তাই পরিষ্কার করে ইসকন নিষিদ্ধ করতে বললে বলেন নাই। কাকা তো তিন কোটির লোভে আঠারো কোটি চেয়ে ছেড়ে দিচ্ছেন মনে হচ্ছে, মানে হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্য করে বলতেছে, এবং আঠারো কোটি মানুষের ভিতরে হিন্দুরা যেহেতু তিন কোটি, মানে তিন কোটির ভোটারের লোভে আঠারো কোটি ছেড়ে দিচ্ছেন, মানে এরকম একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে। ইন্ডিয়ান আলমগীর কি বিষয় কি করলো স্পষ্ট বোঝা গেল না, তবে নির্বাচন নির্বাচন বোঝা গেল। আমার নতুন কাউয়া কাদের পেয়ে গেছি। তো যাই হোক, আসলে আপনারা দেখলেন এখন পর্যন্ত আপনাদের সামনে যে কয়টা কমেন্টস পড়ছি, একটা কমেন্টও কিন্তু বিএনপির পক্ষে আমরা পাই নাই, বা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমর্থক হিসেবে একটা কমেন্ট আমরা পাই নাই। তো এখান থেকে কিন্তু মোটামুটি স্পষ্ট যে বিএনপির যে একটা জনপ্রিয়তা ছিল, এই জুলাই আগস্টের আগে, সেই জনপ্রিয়তা কিন্তু দিন দিন তলানিতে যাচ্ছে এবং সেটা কোনো না কোনোভাবে বিএনপি দায়ী। তাদের কর্মকাণ্ডেই বা তাদের কার্যকলাপের মাধ্যমেই তাদের এই জনপ্রিয়তা নিতান্তই কমতেছে। আমি মনে করি এই মুহূর্তে আসলে এই জুলাই বিপ্লবের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের বোঝা উচিত বা ভাবা উচিত যে বর্তমান যে রাজনীতি, এই রাজনীতির প্রেক্ষাপটটা বোঝা উচিত বা এই এই মুহূর্তে আসলে দেশের জনগণ কি চাইতেছে বা মানে আপনার তারা কোন দিকে হাঁটতে চাইতেছে, এই দেশের রাজনীতিবিদদের কাছে আসলে এই দেশের জনগণ কি চাইতেছে, এটা মনে হয় সবচাইতে আগে বোঝা উচিত এবং জানা উচিত। তারপরে মনে হয় রাজনীতি করা উচিত এবং রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করা উচিত। আমি মানে ক্ষুদ্র একজন মানুষ, কিন্তু এই দেশে আমি আওয়ামী লীগ বাদে প্রত্যেকটা দলকেই ভালোবাসি, কথা ক্লিয়ার। এই দেশে এখন যেই ক্ষমতায় আসুক তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু বাস্তবতা যেটা, এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আসলে যেই দলটা এত জনপ্রিয়তা, এত জনপ্রিয় ছিল, সেই দলটার প্রতি কেন মানুষের দিন দিন এই ধরনের ঘৃণা তৈরি হইতেছে, এই ধরনের আপনার বিষোদ্গার তৈরি হচ্ছে, এটা মনে হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপলব্ধি করা উচিত বা দলের যিনি বর্তমান চেয়ারম্যান আছেন আমাদের তারেক রহমান, ওনারও এটা বোঝা উচিত বা দেশের জনগণ আসলে কি চাইতেছে এটা মনে হয় বোঝা উচিত। অবশ্যই হয়তো ওনারা মানে এইদিকে নজর দিতেছেন না, ঠিক আছে, ওনারা হয়তো ভাবতেছে যে আমরা বড় দল, আমরা এমনিতেই ক্ষমতায় চলে আসবো, এগুলা মানে নিতান্তই শুধুমাত্র সময়ের ব্যাপার, এগুলা কোনো বিষয় না, তো হয়তো এই চিন্তা করতে পারে। কিন্তু এই এইভাবেই কিন্তু এটা বুঝতে হবে, এই ফেসবুক, ইউটিউব, ঠিক আছে, এইটার মাধ্যমে কিন্তু আজকে মানে আপনার এই জুলাই আন্দোলনের যে সফলতা এই জায়গার থেকে কিন্তু আসছে। ওই ফুটেজ গুলাই কিন্তু মানুষকে উজ্জীবিত করছে, এই ফুটেজগুলা দেখে কিন্তু আস্তে আস্তে মানুষ রাস্তায় নামছে। ফেসবুক, ইউটিউবকে বর্তমান সময় আপনি যদি একদম মনে করেন যে এটা আসলে নিতান্তই কথা বলার একটা জায়গা, জাস্ট মত প্রকাশের জায়গা, এতটুকু যদি ধরে রাখেন তাহলে আমার মনে হয় ভুল করবেন। এই জায়গায় আপনার গুরুত্ব দেওয়া উচিত এবং এটাকে ভালোভাবে নেওয়া উচিত, ঠিক আছে, যে দেশের জনগণ কি চাইতেছে, তাদের মতামতগুলো কি, এই জায়গায় হয়তো বিবেচনা করা উচিত। তো যাই হোক, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। অবশ্যই উনি একজন সিনিয়র পার্সন, উনি একজন মানে আমার জন্মের আগের থেকে উনি রাজনীতি করেন, অবশ্যই উনি রাজনীতি সম্পর্কে ভালো বুঝেন, কিন্তু তারপরেও আসলে মানে বর্তমান জেনারেশনের যে চাওয়াটা, এই চাওয়াটার উপরে আমি আসলে এই কথাগুলো বলা। আমার কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।